শুভলক্ষ্মীর কাছে তুফান ধরা পড়ে গেলে তুফানের মাধ্যমে আদিকে মোহনার হাত থেকে উদ্ধার করে শুভলক্ষ্মী। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভলক্ষ্মীর কাছে তুফান ধরা পড়ে গেলে তুফানকে নানানভাবে প্রশ্ন করতে শুরু করে শুভলক্ষ্মী, আর সেই প্রশ্নের উত্তরগুলো দিতে গিয়ে তুফান ঘাবড়ে যায় আর তার বস্তির ভাষায় উত্তর দিতে শুরু করে। কথাগুলো শুনে শুভলক্ষ্মী বলে ওঠে, আমার আদি কোথায় আছে সেটা বলো, আর না হলে আমি এক্ষুনি পুলিশ ডেকে তোমাকে পুলিশের হাতে তুলে দেবো। পুলিশের কথা শোনা মাত্রই তুফান ঘাবড়ে যায়। আমার বেবি ডলের সঙ্গে তোমাদের পুরো পরিবার অনেক অন্যায় করেছে, সেই অন্যায়ের প্রতিশোধ নিতে বেবি ডলই আমাকে এখানে পাঠিয়েছে। এই কথা শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, এই বেবি ডলটাকে? আর তার ফোন থেকে মোহনার ছবি বের করে তুফানকে দেখিয়ে বলে ওঠে, এই কি তোমার বেবি ডল? সঙ্গে সঙ্গে তুফান সেই ফোনটা নিয়ে মুচকি হেসে বুকের সাথে জড়িয়ে ধরে বলে ওঠে, হ্যাঁ এটাই আমার বেবি ডল, আর আমার বেবি ডলের সঙ্গে হওয়া সকল অন্যায়ের আমি প্রতিশোধ নেব। এই কথা শুনে শুভলক্ষ্মী সকল চাল বুঝতে পেরে যায় মোহনার, আর সঙ্গে সঙ্গেই মোহনার সকল নোংরা খেলা তুফানকে খুলে বলে। তুফান এই কথাগুলো শুনে কোনোভাবে বিশ্বাস করতে চায় না। তখন শুভলক্ষ্মী প্রমাণ হিসাবে তার ফোনে থাকা সকল ভিডিও ও ছবিগুলো তুফানকে দেখায়। তুফান তখন বুঝতে পারে তার বেবি ডল তাকে ফাঁসিয়ে দিয়ে আদ্রিতকে পাওয়ার প্ল্যান করছে। তখনই তুফান রেগে যায় আর তুফান শুভলক্ষ্মীকে বলে ওঠে, আমার বেবি ডলকে আমি যেভাবেই হোক হাসিল করব, আমার বেবি ডলকে তোমার স্বামীর সাথে আমি কোনোভাবেই মিলতে দেবো না। তখন শুভলক্ষ্মীও বুদ্ধি খাটিয়ে তুফানকে দিয়েই মোহনার আস্তানায় যাওয়ার ব্যবস্থা করে ফেলে। তুফানকে বলে ওঠে, আমাকে এক্ষুনি সেখানে নিয়ে চলো, তাহলে আমি আমার আদিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসবো আর তুমি তোমার বেবি ডলকে পেয়ে যাবে। এই কথা শুনে তুফানও রাজি হয়ে যায়। এরপর দেখা যায় সকলে ঘুমিয়ে পড়লে শুভলক্ষ্মী ও তুফান মিলে রায় বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর মোহনা যে বাড়িতে তুফানকে ট্রেনিং দিয়েছিল সেই বাড়িতে শুভলক্ষ্মীকে নিয়ে পৌঁছে যায়। শুভলক্ষ্মীর দরজার বাইরে দাঁড়িয়ে তুফানকে বলে ওঠে, আমাদের কলিং বেল বাজিয়ে ভিতরে ঢুকলে হবে না, আমাদেরকে অন্য রাস্তা খুঁজে বের করতে হবে। তখনই তুফান বলে ওঠে, আমার অন্য রাস্তা জানা আছে। এরপর শুভলক্ষ্মী ও তুফান মিলে পেছনের দরজা দিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। এদিকে সকল রুমে রুমে শুভলক্ষ্মী আদ্রিতকে খুঁজতে থাকে আর তুফান অন্যদিকে তার বেবি ডলকে খুঁজতে থাকে। শুভলক্ষ্মীও খুঁজতে খুঁজতে একটা রুমের মধ্যে ঢুকে দেখতে পায় জেলখানার মতন কিছু একটা বানানো আছে আর সেখানেই তার আদিকে আটকে রেখেছে। আদি বলে ডেকে উঠলে আদ্রিত চমকে ওঠে, শুভলক্ষ্মীর দিকে তাকায় আর শুভ বলে ডেকে ওঠে। তা ভিউয়ার্স, গল্পের মোড়টা যদি এদিকে যায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।